স্বাগত জানাচ্ছি বিডি লাইভ 24 নিউজে। নিয়মিত সংবাদ সংযোগের সাথে আছি আমি মিলিয়া খান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
খান। আপনারা জানেন, ঢাকা জেলার অদূরে কেরানীগঞ্জ উপজেলা, কেরানীগঞ্জ দক্ষিণ থানা, যেটি হচ্ছে বুড়িগঙ্গার কোল ঘেঁষে, পাশেই হচ্ছে আগানগর ইউনিয়ন, জিঞ্জিরা ইউনিয়ন, শুভাড্ডা ইউনিয়ন। তার মাঝ প্রান্তেই আপনারা দেখেছেন যে কদমতলী নামক একটি স্থান রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মদিনা এন্টারপ্রাইজ নামে একটি প্রতিষ্ঠান রয়েছে। এই প্রতিষ্ঠানটি হয়েছে সম্পূর্ণ, এখানে বিভিন্ন ধরনের, বিভিন্ন মূল্যের, বিভিন্ন দামের টাইলস পাওয়া যাচ্ছে। যারা নতুন করে বাড়ি বানাবেন বা নতুন করে বাড়ি বানাচ্ছেন,
এই দোকান মালিকের সাথে আমরা একটু কথা বলবো যে এখানে কি কি ধরনের টাইলস আপনার দোকানে পাওয়া যাচ্ছে, কিরকম দামে পাওয়া যাচ্ছে, বা স্বল্প মূল্যে পাওয়া যাচ্ছে কিনা দর্শক,
এই বিভিন্ন টাইলস এখানে পাওয়া যাচ্ছে। আপনারা কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন যে আমরা এই দোকানের যে স্বত্বাধিকারী, দোকানের যে মালিক রয়েছেন, তার সাথে মোহাম্মদ নজরুল ইসলাম সাহেবের সাথে আমরা কথা বলবো যে আসলে কি কি ধরনের টাইলস এখানে পাওয়া যাচ্ছে এবং নতুন যারা বাড়ি করবেন, আবারও বলতে হয়, তারা অবশ্যই এই মদিনা এন্টারপ্রাইজে চলে আসুন। এখানে বিভিন্ন জাতের টাইলস রয়েছে। নতুন বাড়ির জন্য, নতুন সৌন্দর্যের জন্য এই টাইলস অবশ্যই আপনারা এই মদিনা এন্টারপ্রাইজ আসবেন, কেরানীগঞ্জ দক্ষিণ থানার কদমতলী নামক স্থানে। কদমতলী যে গোলচক্করটি রয়েছে, চুনকুটিয়া যেতে 100 গজ না আরো কম জায়গা রয়েছে। এখানে আসলেই দেখতে পাবেন যে মদিনা এন্টারপ্রাইজ টাইলসের দোকান রয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর বাহারি বাহারি টাইলস এখানে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ফুলের যে ইয়াগুলা রয়েছে, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের চার কাপ, অন্যান্য ফুল যে দিয়ে টাইলসগুলো তৈরি হয়েছে। আজকে আমরা এখানে দেখতে পাচ্ছি, এখানে অর্ডারও দিতে পারেন। যে এখানে দেখতে পাচ্ছি যে বেগুন নার্সি বাইতুল মামুর জামে মসজিদের ঘিওর মানিকগঞ্জ থেকে এখানে অর্ডার করেছে। এইভাবে আপনার আবার একটা দেখছি যে লাভলি ভিলা, লাভলি ভিলা যে মিজানুর রহমান সাব ইন্সপেক্টর, উনি একটি টাইলসের অর্ডার করেছে। এইভাবে আপনারা সবসময় এখানে অর্ডার করতে পারবেন। এখানে আপনারা স্বল্প মূল্যে, একদম স্বল্প মূল্যে এখানে টাইলস ক্রয় করতে পারবেন। আপনারা আসুন, দেখুন এবং জানুন যে আসলে অন্যান্য দোকানের চেয়ে অনেক কম দামে টাইলস এখানে পাওয়া যাচ্ছে। মোহাম্মদ
পাঁচটা কোম্পানির ডিলার। আমরা কিন্তু হচ্ছে যে যতটুকু রিজনেবল প্রাইসে, আমরা যতটুকু না ধরলেই নয়, ওইভাবে স্বল্প মূল্যে কিন্তু হচ্ছে যে কাস্টমারের সার্ভিস দেওয়ার চেষ্টা করি এবং হচ্ছে যে কাস্টমার যেন বিভ্রান্তির ভিতরে না পড়ে এবং কাস্টমার যেন ভালো একটা মাল পায়, ভালো মাল খুঁজে। যেমন আমাদের নিউ মদিনা এন্টারপ্রাইজের যেটাই আছে, যত স্টাফ আছে এবং হচ্ছে যে আমরা বলা আছে যে কোনো কাস্টমার যেন হলো কোনো রকমের দুর্নীতির ভিতরে না পড়ে এবং 1 পিস 1 ইঞ্চি পরিমাণ যেন মাল কম না যায়, দুর্ভোগে না পড়ে।
দুর্ভোগে
এবং হচ্ছে যে আমরা যত জায়গা দূরের থেকে আমাদের নিউজের কিন্তু হচ্ছে যে অনেক জায়গা থেকে কাস্টমার আমাদেরকে আপনার সাড়া দিচ্ছে, আলহামদুলিল্লাহ। আমরা বেশিরভাগই হচ্ছে যে হোম ডেলিভারি দেওয়ার চেষ্টা করি। দেখা যায় সর্বনিম্ন আমরা যা হলো 5000 স্কোয়ার ফিট মাল হলে আমরা কিন্তু হচ্ছে যে এটা হলো সার্ভিস দেওয়ার চেষ্টা করি, বাসা পর্যন্ত পৌঁছে দিব। এবং হচ্ছে যে হলো কোনো কাগজ প্রবলেম হয়, আমাদের দেখা যায় যে মাল ডেলিভারি দেওয়ার পরও কিন্তু হচ্ছে যে বাসার থেকে নিয়ে আসতে পারবে। এবং এটা হচ্ছে যে হলো যে মানুষ মনে করবো যে ভাই মনে হয় যে রেট যে বেশি নিয়ে আমাদের মনে হয় বাসায় পৌঁছে দিবে, তা না। কিন্তু আমাদের যেটা হচ্ছে যে হলো একবারে মার্কেট আপনারা 50 দোকান যাচাই করবেন, যাচাই করার পরে নিউ মদিনা এন্টারপ্রাইজে আইসা আপনারা যাচাই করে দেখবেন অন্য অন্য দোকানের থেকেও আমাদের প্রাইসটা এ গ্রেডের মাল আপনার হচ্ছে যে হলো একবারে আর না হলেও 1-2 টাকা আপনি কম পাবেন। কেননা আমরা কাস্টমার কাছে মাল বেশি বিক্রি করি এবং হচ্ছে যে মাল বেশি বিক্রি হলে আপনার 50 পয়সা করে লাভ হলো, দেখা যায় আপনার হলো মাসে দৈনিক যদি আপনার হলো 20,000 স্কোয়ার ফিট মাল বিক্রি করলে আপনার প্রায় 10,000 টাকা দাঁড়িয়ে যাবে। আমি যদি আপনার এনে যদি 10,000 স্কোয়ার ফিট মাল বিক্রি করতে চাই, যদি আপনার হলো 2 টাকা করে লাভ করতে যাই, তাহলে দেখা যায় কাস্টমার দাঁড়াবে না। অতএব কাস্টমারের সার্ভিস দেওয়ার জন্য কম প্রাইসের ভিতরে, কম রেঞ্জের ভিতরে আপনার দেখা যাচ্ছে সর্বমূল্য আপনার হলো এই হিসাব করে আমরা কম রেটে বাজার যাতায়াত করতেছি এবং হচ্ছে যে রিটেলারের কাছে যাতায়াত করতেছি এবং কাস্টমার কাছেও দিতেছি। অতএব মানুষ আপনারা যত দূর দূরান্ত থেকে দেখছেন অথবা যারা এটা নিয়ে আপনার হলো নিউজ করছে ভাইয়া, যেটা হলো এই নিউজের আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। এবং হচ্ছে যদি আপনাদের কোনো মতামত থাকে, আমাদের হচ্ছে যে হলো ফোন নাম্বার দেওয়া থাকবে এবং হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং ভিজিটিং কার্ড দেওয়া থাকবে। ভিজিটিং কার্ডে দেওয়া আছে নিউ মদিনা এন্টারপ্রাইজ, আপনার ঢাকা কেরানীগঞ্জ, দ্বিতীয় বুড়িগঙ্গা সেতু রোড, কদমতলী, কেরানীগঞ্জ, ঢাকা। মোবাইল নাম্বার হচ্ছে যে হলো 01749918407। এটা হচ্ছে যে হলো আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার। আর ইমো নাম্বার হচ্ছে যে 01979918407। আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যত ধরনের সুযোগ সুবিধা থাকে আপনাদেরকে দিব। আপনারা আসেন, আইসা যদি মাল না কিনেন, এক কাপ চা দাওয়াত রইল, চা খায়া যাবেন। এটাই আমাদের জন্য শুভকামনা। সবাইকে ধন্যবাদ।
আপনার এই দোকানে আসার মানে কিভাবে আসবো, লোকেশনটা বলে দেন।
লোকেশনটা হচ্ছে যে হলো আপনার যদি ঢাকার থেকে আসে, ঢাকার থেকে আসলে ঢাকা বুড়িগঙ্গা সেতু রোড, কদমতলী, কেরানীগঞ্জ, সাউথ বাংলা ব্যাংকের নিচে।
আর যদি মাওয়ার থেকে আসে, মাওয়ার থেকে আসলে নিমতলা দিয়ে যেটা হচ্ছে যে হলো চুনকুটিয়া হয়ে আপনারা হচ্ছে হলো নতুন রাস্তা দিয়ে আসতে পারবে।
কেরানীগঞ্জ নতুন
এবং হচ্ছে যে হলো সব দিকে সুবিধা, যেমন হচ্ছে যে হলো দোহার, নবাবগঞ্জ, কমরগঞ্জ এদিক দিয়ে আসলে আপনার হচ্ছে যে হলো রামেরকান্দা দিয়ে এদিক দিয়ে কদমতলী গোলচক্কর আসলে ডিবি অফিসের অপর সাইডে সাউথ বাংলা ব্যাংকের নিচে।
দোহান থেকে
এটা হলো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বাবুবাজার ব্রিজ।
বাবাদের বিস্তার হয়েছে।
এখন আপনার কাছে আমার প্রশ্ন হলো, কি কি টাইলস আপনার এখানে পাওয়া যায় আমরা একটু দেখতে চাচ্ছি এবং জানতে চাচ্ছি, বা কি কি দামের টাইলস আপনার এখানে পাওয়া যায় একটু যদি বলতেন।
এটা হলো আমাদের কাছে আছে চায়না, এটা হলো চায়না প্রোডাক্ট। এটার ভিতরে কিন্তু বাংলা প্রোডাক্টের মাল আছে। যেমন হচ্ছে যে হলো বাংলা কোম্পানি করছে, বাংলা কোম্পানি প্রাইস গুলোর ভিতরে কিন্তু হচ্ছে কয়েকদিন বাদে কিন্তু হাওয়া ধরে যাবে, কিন্তু চায়না গুলো হাওয়া ধরবে না। এগুলো প্রাইস কিন্তু রিজনেবল প্রাইসের ভিতরে। আপনার এটা হচ্ছে যে টপ, বাড়ির সামনে একটা গেট করতে গেলে একটা টপ দিয়ে দেয় মানুষ, একটা ডাইনিং এ একটা টপ দেয়। এবং হচ্ছে যে হলো এটা হলো যে ফ্লোরে, ডাইনিং এর ফ্লোরের জন্য এটা একটা টপ সিনারি লাগিয়ে দেয়। এটা হলো প্রাইস মাত্র আপনার হলো 12,000 টাকা। এটার থেকে আপনার 18,000 টাকা পর্যন্ত আছে এবং 25,000 টাকা পর্যন্ত আছে। এবং এইটা একটা টপের প্রাইস হচ্ছে যে হলো 7,500 টাকা। এবং এর থেকে রেঞ্জে যদি আপনি কমে নেন, দেখা যায় যে আরো কমের ভিতরেও আছে, আমাদের কাছে 5,000 টাকা পর্যন্ত টপের রেট আছে। এবং এগুলা আপনার 22 টাকা সর্বনিম্ন প্রাইস, 22 টাকা, 22 টাকা একবারে কম প্রাইসের ভিতরে আপনার হলো যে মানুষ যা চাচ্ছে যে সিমেন্ট দিয়ে আপনার হলো ঢালাই করে দিবে এবং হচ্ছে যে সিমেন্ট দিয়ে হচ্ছে আস্তর করে দিবে।
ভাই আমার ধরেন তো, আমার ধরেন,
আস্তরের থেকে আপনার এই মালগুলোতে লাগাইলে আপনার মিস্ত্রি খরচও যাচ্ছে এবং হচ্ছে যে মালের প্রাইসও কস্টিংটাও কম পড়ছে, ঠিক আছে।
মাথা ঘুরাচ্ছে, মাথা ঘুরায়, আমার মাথা ঘুরায়।
এগুলো আছে নিউ কালেকশন, এগুলো হচ্ছে আরেক স্টার সিরামিক্স। এগুলো আপনি লাগাইলে এগুলো আপনি bathroom, kitchen room, dining room, এগুলো প্রাইস হচ্ছে 22 টাকা মাত্র। এটা হলো আকিজ কোম্পানি। এবং এই যে এই মালগুলো দেখতে পারেন, এগুলো ছোট সাইজের ভিতরে 22 টাকা, 23 টাকা, 24 টাকা, 27 টাকার ভিতরে আপনি পাবেন। এবং হচ্ছে যে হলো পার পিস, আর এগুলো স্কোয়ার ফিট হচ্ছে যে হলো 45 টাকা এবং হলো 40 টাকা, 38 টাকা রেঞ্জের ভিতরে পাবেন। এবং এই 24 24 কালারিং এর ভিতরে এগুলো আছে, যেমন সেম চায়না। আপনি এই চায়না কিনতে গেলে আপনি পড়বে যে হলো 180 টাকা, এটা প্রাইস পড়বে মাত্র হচ্ছে যে হলো 108 টাকা প্রাইস। এগুলো পাথর বডির মাল। আর এগুলো লাগাইলে আপনার হলো দেখা যায় কি আপনার একটা রুমের যে সৌন্দর্যটা, আপনার হলো চাইনিজ না বাংলা আপনার মধ্যে
ভাই এত জোরে ফালাইলেন ভেঙে যাবে না?
না না, এগুলো পাথর বডি, এগুলো পাথর বডি, এগুলো সিরামিক বডি হলে যেমন হচ্ছে যে এরকম মাটির গুলো হলে ভেঙে যাবে, এগুলো লাল মাটি হলে ভেঙে যাবে। এটা হলো পাথর বডি। এগুলো হলো প্রাইসের দিক থেকে হলো আপনার কম, মালের দিক দিয়ে ভালো। এর
তাহলে আপনার দোকানে এত কম দামে পাওয়া যাচ্ছে কিভাবে একটু বলতেন।
আমাদের দোকানে হচ্ছে যে আমরা তো 5টা কোম্পানি ডিলার, এবং দেখা যাচ্ছে যে আমরা সবকিছু সাইডে দিয়ে কোম্পানির একটা কমিশন রাইখা আমরা কিন্তু রিজনেবল প্রাইসের ভিতরে, একবারে অল্প প্রাইসের ভিতরে আমরা বিক্রি করতেছি। এবং হচ্ছে যে এই যে লাক্সারিয়াস কিছু টাইলস আছে, এগুলো লাক্সারিয়াস 12-24 সাইজ, আপনার এগুলো প্রাইস হচ্ছে যে মাত্র 70 থেকে আপনার হলো 75 টাকার ভিতরে। এগুলো আপনার হলো যদি চাইনিজ কিনতে যেতেন তাহলে আপনার এগুলো প্রাইস পড়তো মাত্র হলো যে আপনার 200 টাকা 250 টাকা রেঞ্জের ভিতরে পড়তো।
আচ্ছা, এই যে হোম ডেলিভারির যে ব্যবস্থা করেছেন, আসলে এটা আপনি এর আগে কি দিয়েছেন এভাবে?
হ্যাঁ হ্যাঁ, আমরা এই জায়গা থেকে আপনার হলো প্রায় আমাদের 20 থেকে 30টার উপরে আমরা কিন্তু হোম ডেলিভারি করছি। আমাদের অনলাইনে থেকে আসছিল, তো আমরা বাড়ি কিন্তু টাকা কিন্তু হচ্ছে 50% টাকা আমাদেরকে ক্যাশব্যাক করছে, এবং হচ্ছে যে বাকি টাকা আমরা হচ্ছে যে কাস্টমারের কাছ থেকে ডেলিভারি দিয়ে বাকি টাকা নিয়ে আসছি। কাস্টমার হচ্ছে যে হলো দেখা স্যাটিসফাই, আমরা দোকানদারও স্যাটিসফাই, এর কোনো সমস্যা হয় নাই। এবং এই 24-24 যে সাইজগুলো আছে এগুলো হচ্ছে যে হলো চাইনিজ কোয়ালিটি, এগুলো হচ্ছে যে হলো আপনার লাগাইলে এগুলো প্রাইসও কম, মালের কোয়ালিটি ভালো।
এগুলো
এগুলো হলো 85 টাকা, এগুলো ভাঙবে না, এগুলো হলো মেরুল পলিশ। আর এগুলো লাগাইলে এগুলো স্থায়িত্ব হচ্ছে যে 50 থেকে 60 বছর কালার কিছু হবে না এই প্রাইসের ভিতরে। এবং এই যে আপনার এগুলো হচ্ছে যে হলো চায়না, এই চায়নার এগুলোর প্রাইস হচ্ছে যে মাত্র 210 টাকা, এটা 210 টাকা স্কোয়ার ফিট। এবং এটা হচ্ছে যে হলো 68 টাকা স্কোয়ার ফিট, এটা আপনার হলো 75 টাকা স্কোয়ার ফিটের ভিতরে বিভিন্ন রকমের বিভিন্ন দামের আছে।
মানে বিভিন্ন রকমের বিভিন্ন দামের আর কি।
আচ্ছা, কত পদের আপনার মাল আছে এখানে আপনার দোকানে?
আমাদের এনে আপনার বিভিন্ন প্রায় হচ্ছে যে হলো 1800 কালারের উপরে আছে। তাহলে 1800 কোম্পানি যেমন হচ্ছে কোম্পানি আছে, তাহলে যদি 100 হয় কালার হবে যে এক এক কোম্পানির আপনার তাহলে প্রায় 2000 3000 স্কোয়ার কালারের উপরে হবে।
আসলে আমরা যারা দেখতে পেলাম যে আপনার দোকানে ভালো ভালো মাল কিন্তু দামে কম, এটা আসলে কিভাবে সম্ভব?
এটা হচ্ছে যে প্রাইসটা হলো বেসিক্যালি হচ্ছে যে হলো সব দোকানদার তো আর সব রকম না, কিন্তু কেউ বিক্রি করে একটু বেশি দিয়ে, কেউ একটু বিক্রি করে কম দিয়ে। এবং আমরা দেখা যাচ্ছে যে কম রেটের ভিতরে মালের গুণগত মান ভালো রেখে আমরা হলো যে কাস্টমারের কাছে সেল দিচ্ছি, সেল বেশি এবং হচ্ছে লাভ কম।
মানে সেলস বেশি, লাভ কম, লাভ কম।
লাভ কম হলে যে হলো দেখা যায় যে বেশি মাল বিক্রি করলে আমাদের সেলটা কিন্তু চলে আসে। এই যে লাক্সারিয়াস কিছু হচ্ছে যে হলো ফ্লোর সিনারি আছে, এগুলো প্রাইস মাত্র হচ্ছে যে হলো 1500 টাকা আছে, 1200 টাকা আছে। আবার এর ভিতরে যে এগুলো আছে এগুলো হচ্ছে যে হলো আপনার 4 পিসের 5000 টাকা আছে, 5500 টাকা আছে। এবং এই সিঙ্গেল পিসের এগুলো হচ্ছে যে হলো 2500 টাকা আছে, এর ভিতরে 2000 টাকাও আছে।
আসলে এই জিনিসটা তো খুব সুন্দর, এটা কোন জায়গার?
হ্যাঁ, এটা হলো ফ্লোরে ডাইনিং এ লাগে এবং হচ্ছে ড্রয়িং এ লাগে, এক পিস করে লাগে দেয়।
এটা
এটা হলো যে হলো একটা চারটা মিলাইলে একটা ডিজাইন হয়, চারটার প্রাইস হচ্ছে যে হলো 6000 টাকা, আর একটার প্রাইস হচ্ছে যে হলো আপনার 1500 টাকা এই প্রাইসের ভিতরে। আবার এগুলো এই 12-24-এর ভিতরে এই যে আপনার কিছু মাল আছে লাক্সারিয়াস, এগুলো আপনার হলো রেঞ্জ কমের ভিতরে 75 টাকা থেকে আপনার হলো যে 80 টাকার ভিতরে আছে।
এগুলো একবারে গুণগত মান ভালো, একবারে নতুন মাল। আপনারা যারা যদি প্রয়োজন হয় আপনারা নিউ মদিনা এন্টারপ্রাইজের দোকানের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে যে
আমাদের এই লাইভ দেখে যদি কেউ আসে তাহলে তাদের জন্য কোনো ডিসকাউন্টের ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা আপনাদের লাইভ দেখে যদি কোনো লোক আপনার চাইলে আসে তাহলে আমরা কিছু হচ্ছে যে ওনাদেরকে যে রেটটা বলা হয়েছে এবং হচ্ছে যে তাদেরকে আর একটু হলো যে ডিসকাউন্ট দেওয়ার ব্যবস্থা করব, ঠিক আছে?
বন্ধু।
আকর্ষণীয় ইয়ে দিলেন। হ্যাঁ,
আসলে আমি আপনার কাছে একটু আবারও জানতে চাই যে এত কম দামে, এত সুলভ মূল্যে আপনি নিউ মদিনা এন্টারপ্রাইজে টাইলস কিভাবে বিক্রি করেন?
ধন্যবাদ আপনাদেরকে। আমাদের যেই প্রাইসটা যে আমরা বিক্রি করতেছি, আমাদের কোম্পানির যে ডিলার কমিশনটা আছে, ঠিক আছে, ডিলার কমিশনটা আমরা বাৎসরিক কমিশনটা রেখা আমরা কিন্তু কাস্টমার কাছে সেল দিচ্ছি, এবং যেটা হচ্ছে রিটেলার যারা আছে তাদের কাছেও ওইভাবে আমরা কিন্তু কাস্টমার হিসাবে কিন্তু সার্ভিস দিচ্ছি। এবং আমাদের হলো যে যেটা মাল বেশি বিক্রি হচ্ছে, লাভ কম হচ্ছে, কিন্তু হচ্ছে দেখা যাচ্ছে আমরা ওইটা দিয়ে কাস্টমার কাছে পৌঁছে নিই। কিন্তু হচ্ছে যে দেখা যায় কি এনে আমরা কিছু কিছু দোকানদার আছে এবং কিছু কিছু আমরা সব কাস্টমার তো সবকিছু লাভ করা সম্ভব না, এবং দেখা যায় কিছু কাস্টমারের কাছে মাল আমরা রেট একটু কম প্রাইসে বিক্রি করি, আবার কিছু কাস্টমার কাছে একটু রেট বেশি বিক্রি করে। এভাবেই কিন্তু হচ্ছে যে আমরা সবকিছু চালিয়ে নিতেছি, এইভাবে চলতেছে।
আসলে আমরা জানতে চাই যে আপনি যে হোম ডেলিভারি গুলো দিচ্ছেন বা অনেক আমরা জানতে পেরেছি যে অনেকে অর্ডার করতেছে, এই অর্ডারটা আপনাকে কিভাবে করবে?
এটা হচ্ছে যে আপনার দেখা যাচ্ছে আমাদের যে লাইভে আপনার দেওয়া হয়েছে যে ছবিগুলো এবং হচ্ছে যে পেজগুলো দেওয়া হয়েছে, ওই পেজের থেকে আপনারা হলো যে দেখা যায় হলো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা আমাদেরকে নক করবে, নক করার পরে আমাদেরকে ছবিগুলো পাঠানোর পরে আমরা রেট দিয়ে দিব। এবং হচ্ছে যে আপনার রেটে যদি আপনার মনে হয় যে ভালো একটা প্রাইজে দেওয়া হয়েছে, সেটার পরে আপনি হচ্ছে যে আমাদের অ্যাকাউন্টে টাকা আমরা অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিব। 50 টাকা হলো যে আপনার অ্যাকাউন্টে শো করার পরে আমরা হলো হোম ডেলিভারি আপনার বাসা পর্যন্ত মাল পৌঁছে দিব। পৌঁছে দেওয়ার পরে বাকি টাকা আমাদেরকে আপনি ব্যাক করে দিয়ে দিবেন।
তাহলে আমরা যেটা মনে করলাম যে আসলে নতুন দোকান হিসাবে আপনি এই শোরুম
না, নতুন দোকান বলতে আমাদের দোকানে এনে কিন্তু হচ্ছে যে প্রায় 18 বছর, আমরা 18 বছর হলো যে হলো এই কেরানীগঞ্জে ব্যবসা করতেছি এবং হচ্ছে যে সুনামের সহিত আমাদের হচ্ছে যে হলো এদিক দিয়ে হচ্ছে যে হলো দোয়ার, নবগঞ্জ, মানিকগঞ্জ, তারপর জামশা, হরিরামপুর, তারপর হচ্ছে যে হলো এদিক দিয়ে হচ্ছে যে শ্রীনগর, তারপরে হচ্ছে যে হলো আপনার সিরাজদি খান, মুন্সিগঞ্জ, এই যত এরিয়ার যে নারায়ণগঞ্জ, এই যত জায়গার লোক আছে আশেপাশে, এরা কিন্তু হচ্ছে যে হলো সবাই আমাদের কাছ থেকে মাল নিচ্ছে।
মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ,
এবং হচ্ছে যে আমরা ঢাকার বাইরে আমরা সব জায়গায় মাল দিচ্ছি এবং হচ্ছে যে হলো আমরা গাড়ি গাড়ি হিসাবে কিন্তু আমরা মাল বিক্রি করতেছি ডিলার হিসাবে। এবং আমাদের হচ্ছে যে হলো অল্প রেঞ্জের ভিতরে সবাই মাল নিচ্ছে, কিন্তু আল্লাহ আলহামদুলিল্লাহ আমরা সবাই এটা সন্তুষ্ট।
কেরানীগঞ্জবাসীর জন্য আপনি কি বলবেন যে কেরানীগঞ্জ থেকে?
যে কেরানীগঞ্জবাসীর জন্য যারা নতুন বাড়ি করতেছে ভাই, আপনারা হলো যারা সব জায়গায় মাল না কিনে এবং হচ্ছে যে মাল না দেখে আমাদের হচ্ছে নিউ মদিনা এন্টারপ্রাইজের মাল দেখে যে এবং অন্য দোকানের সাথে যাচাই করে আপনারা দেখবেন, রেট রিজনেবল প্রাইসের ভিতরে আমরা দিচ্ছি এবং মার্কেটের প্রাইসের থেকে কম আছে এবং।
যারা নতুন বাড়ি করতেছে।